দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে মুখতাসার, খুবই সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আরজ করব। আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরত এবং নবীর সিরতের আলোকে, নবী আদর্শের আলোকে গঠিত আল্লাহর পয়গম্বরের সরাসরি হাতে গড়া শাগরিদ সৈনিক সাহাবায়ে কেরামের পবিত্র জামাত, যাদের মাধ্যমে দুনিয়াতে হক এবং সত্যের ঝান্ডা সমুন্নত হয়েছে, দুনিয়ার প্রান্তে প্রান্তে দ্বীনের দাওয়াত, আলোর বিকিরণ পৌঁছেছে, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে জাহালাত এবং মূর্খতার, বর্বরতার অন্ধকার দূরীভূত হয়েছে। সেই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আমরা আমাদের কার্যকলাপকে ঢেলে সাজানো উচিত এবং আমাদের জীবনে উত্তম নমুনা এবং আদর্শ হিসাবে সেটাকে অনুসরণ করা দরকার। কোরআনে কারীমের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জীবনের সকল ক্ষেত্রেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে সর্বোত্তম উসওয়া, সর্বোত্তম মডেল, সর্বোত্তম অনুকরণীয় দৃষ্টান্ত। আমরা যদি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির সরাসরি তত্ত্বাবধানে আল্লাহর দ্বীনের কার্যক্রম পরিচালনাকারী সাহাবায়ে কেরামের পবিত্র জামায়াতের তারিখ এবং ইতিহাস পর্যালোচনা করি, সেখানে গুরুত্বপূর্ণ কয়েকটা অধ্যায়, যেগুলোকে ইতিহাসের টার্নিং পয়েন্ট বলা হয়, বলা যায়, ইতিহাস তার বাঁক বদল করার যেই সকল জায়গাগুলো, যেগুলো খুবই সিগনিফিক্যান্ট এবং যেগুলো খুবই তাৎপর্যময়, সেই জায়গাগুলো একটু বিশেষভাবে আমাদের উপলব্ধি করা দরকার। কারণ আমাদের জীবনেও, জাতীয় জীবনে বিশেষ করে এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ সময় এসেছে এবং সামনেও আসতে থাকবে। সেই গুরুত্বপূর্ণ সময়গুলোতে যেন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ভুল না করি।
আমরা দেখেছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 23 বছর, এই 23 বছরের মধ্যে কিছু কিছু অতীব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সিদ্ধান্ত আল্লাহর নবী নিয়েছিলেন, যেই সিদ্ধান্তগুলোর উপর ভিত্তি করে দুনিয়াতে ইসলামের বোলবালা হয়েছে, দুনিয়াতে ইসলাম প্রচারিত হয়েছে, সম্প্রসারিত হয়েছে এবং আল্লাহর দ্বীন বিজয়ী হয়েছে। তার মধ্যে আল্লাহর নবীর সবচেয়ে বুনিয়াদি যেই কার্যক্রম ছিল, সেটা হলো হিজরতের আগ পর্যন্ত মক্কার জিন্দেগিতে নবুয়ত লাভ করার পর থেকে 13 বছরের একটা নিরবচ্ছিন্ন মেহনত, যেটাকে মক্কি জিন্দেগি বলি আমরা। এই মক্কি জিন্দেগির 13 বছরের নীরবে নিভৃতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য দুনিয়াতে যেই ধরনের রিজালে কার, যেই ধরনের কর্মবীর প্রয়োজন, নীরবে নিভৃতে আল্লাহর নবী সেই সকল কর্মবীরদেরকে তৈরি করেছেন। হযরতে আরকাম ইবনুল আরকাম রাদিয়াল্লাহু, আরকাম ইবনু আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরে দারে আরকামের মধ্যে নবীজি তালিমগাহ, দরসগাহ তৈরি করেছেন। সেখানে অতি সঙ্গোপনে তাদেরকে তালিম এবং তাদরিব করেছেন। 13 বছরের মেহনতের মাধ্যমে সংখ্যার দিক থেকে অনেক বেশি না হলেও, সংখ্যার দিক থেকে সামান্য একটা সংখ্যা হলেও, তারা মান এবং মেয়ারের দিক থেকে পৃথিবীর ইতিহাসের সর্বোন্নত, সর্বযুগের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ নবীর সাহাবী এবং সৈনিক হিসেবে তারা গড়ে উঠেছিলেন। এটা হলো আল্লাহর নবীর জিন্দেগির সর্বপ্রথম বুনিয়াদি কর্মকাণ্ড ছিল, যেটা নবীজি নবুয়তের পর থেকে নিয়ে হিজরতের আগ পর্যন্ত 13 বছর পর্যন্ত এই মেহনত পরিচালনা করেছেন। এই 13 বছরের মেহনতের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে কয়েকটা মৌলিক ইস্তেদাদ এবং যোগ্যতা তৈরি করেছেন, আর কিছু বুনিয়াদি জজবা এবং প্রেরণা তাদের মধ্যে, অন্তরের মধ্যে গেঁথে দিয়েছেন। যেই সকল ইস্তেদাদ এবং যোগ্যতা আল্লাহর নবী এই সময়টায় সাহাবায়ে কেরামের মধ্যে তৈরি করেছেন, তার মধ্যে সর্বপ্রথম হলো ইসলামের সহি তালিম।
আল্লাহর নবী ঝুঁকি নিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবনের ঝুঁকি নিয়েও সেই মক্কার দুরাচারদের সকল জুলুম এবং নির্যাতনের মুখেও তারা তালিম এবং তাদরিবের এই মেহনত থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হন নাই। তালিম গ্রহণ করেছেন, তাদের আত্মার পরিশুদ্ধি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতের উপর তাওয়াক্কুল এবং এতেমাদ, ভরসা করবার সেই ধরনের তাজকিয়ায়ে নফস, আত্মার পরিশুদ্ধি ঘটিয়েছেন। তাদের দিলের মধ্যে এমন জজবা এবং অনুপ্রেরণা সৃষ্টি করেছেন যে সাহাবায়ে কেরাম 3 বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের মধ্যে নবীজির সঙ্গে তারা অবরুদ্ধ থেকেছেন, খাবার জুটে নাই, গাছের পাতা খেয়ে জীবন ধারণ করেছেন। তারা রাত দিন অনাহারে অর্ধাহারে জীবন কাটিয়েছেন, কিন্তু আদর্শের প্রশ্নে, আল্লাহর নবীর সঙ্গ দেওয়ার ক্ষেত্রে, আল্লাহর দ্বীনকে নিয়ে সামনে অগ্রসর হওয়ার ক্ষেত্রে কোনো কঠিন পরিস্থিতিতেও মাথা নত করেন নাই। এইরকম এক জানবাজ, এই ধরনের আদর্শের দিক থেকে অটল, অবিচল, সুদৃঢ়, পাহাড়ের মতো স্থির চিত্তের একদল পাক পবিত্র হৃদয়ের অধিকারী সাহাবায়ে কেরামের এক জামাত আল্লাহর নবী তৈরি করেছেন। এই জামাত যখন একটা বিশেষ টার্গেট অনুযায়ী একটা স্তরে উন্নীত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেটা হলো হিজরতুন নবী। হিজরতুন নবী, হিজরত মানে হলো যে এই যেই রিজালে কার, যেই কর্মবীরগুলো তৈরি হয়েছে, তাদেরকে নিয়ে এবার আল্লাহর নবী জীবনের দ্বিতীয় ধাপে উন্নীত হতে চান। সেই দ্বিতীয় ধাপ হলো, এতদিন পর্যন্ত শুধুমাত্র গোপনে, নীরবে, নিভৃতে ব্যক্তি গঠন হয়েছে। এই ব্যক্তি গঠন হওয়ার পর একটা মেয়ার এবং একটা মানদণ্ড দাঁড়িয়েছে, একটা নমুনা দুনিয়ার সামনে উপস্থাপন করবার মতো একদল সাহাবা তৈরি হয়ে গেছে, যাদের সম্পর্কে আল্লাহর কোরআন বলতে পারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা আমানান নাস, যেই মানুষগুলোর ঈমানকে দুনিয়াবাসীর সামনে ঈমানের মেয়ার এবং মানদণ্ড হিসেবে সাব্যস্ত করা যায়, যে মানুষগুলোকে মেয়ারে হক, সত্যের মাপকাঠি হিসেবে দুনিয়ার সামনে পেশ করা যায়, যেই মানুষগুলোকে দেখে পরবর্তী নবাগতরা ঈমান এবং ইয়াকিন শিখবে, যাদেরকে দেখে পরবর্তী নবাগতরা যারা আখলাক এবং তরবিয়ত শিখবে, যাদেরকে দেখে পরবর্তী নবাগতরা আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ এবং কোরবানির জজবা হাসিল করবে, এই পাক বাজ আর পবিত্র আত্মার জামাত যখন তৈরি হয়ে গেল, তখনই আল্লাহর নবী হিজরতের সিদ্ধান্ত নিলেন। হিজরতের সিদ্ধান্ত অনেক বড় একটা সিদ্ধান্ত ছিল। হিজরত মানে হলো মক্কার জমিন ছাড়তে হবে, হিজরত মানে হলো বাইতুল্লাহর শহর ছাড়তে হবে, হিজরত মানে হলো মসজিদে হারাম ছেড়ে যেতে হবে, হিজরত মানে হলো নিজের জন্মভূমি ছাড়তে হবে, হিজরত মানে হলো নিজের জীবনের 53 বছরের সুখের স্মৃতিগুলোকে পেছনে ফেলতে হবে, হিজরত মানে হলো নিজের বাপ দাদার জন্মভূমি ছাড়তে হবে, হিজরত মানে হলো নিজের আত্মার, নিজের রক্তের সকল বন্ধন প্রয়োজনে ছিন্ন করতে হবে। হিজরত মানে হলো আল্লাহর দ্বীনের জন্য যে কোনো ত্যাগ এবং কোরবানি স্বীকার করার জন্য নিজে এবং তার সহচরদেরকে নিয়ে সর্বোচ্চ ঝুঁকি নিতে হলে সেটাও নিতে হবে। এটাই হলো হিজরতুন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে সোনার মদিনায় আগমন করলেন। এটা ছিল আল্লাহর নবীর সময়োপযোগী দ্বিতীয় সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের উপর ভিত্তি করে ইসলামের মেয়ার, ইসলামের বুনিয়াদ কায়েম হয়েছে, যেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে পরবর্তী ইসলামের তারিখ রচিত হয়েছে, যেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে দুনিয়া জুড়ে ইসলামী বিপ্লবের পরিবেশ কায়েম হয়েছে। হিজরতের পর আল্লাহর নবী মদিনায় এসে প্রাথমিকভাবে একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করলেন। মদিনায় যারা নাকি ইমানদার একত্ববাদী, তাদেরকে নেতৃত্ব দিলেন এবং মদিনায় বসবাসকারী আরো দুই সম্প্রদায়, ইহুদি এবং মুশরিক পৌত্তলিকতাবাদী, যারা মূর্তি পূজারী, তাদের সঙ্গে শান্তিপূর্ণ একটা সহ অবস্থানের চুক্তি করলেন। ইতিহাস যেটাকে মদিনা সনদ বলা হয়, সেই মদিনা সনদের ভিত্তিতে আল্লাহর নবী মদিনার মধ্যে নিজেদের জন্য একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করলেন। এই অনুকূল পরিবেশ সৃষ্টি করে নিজের ঘরকে নিরাপদ করে নিজেদের জন্য বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ বিদেশ থেকে নবাগত মুসলমানদের জন্য একটা আশ্রয়স্থল, একটা ঠিকানা গড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি তার তৃতীয় ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করলেন। তৃতীয় সিদ্ধান্ত আল্লাহর কোরআনের আয়াত নাযিল হওয়ার মধ্য দিয়ে নবীর জীবনে আসলো।